শুভ সন্ধ্যা বন্ধুরা। রবিবার সন্ধ্যেবেলা একটুখানি গরম গরম ডিমের পকোড়া ভেজেছিলাম, মাছের ডিমের। তো ডিমগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম নুন, তারপরে দিয়েছি হলুদ, তারপরে দিয়েছি লঙ্কার গুঁড়ো। মানে এক এক করে সব কিছু অ্যাড করতে থাকবো। অন্য দিনের থেকে না এই মাছের ডিমের বড়াটা এইভাবে করে দেখলাম বেশ একদম অন্যরকম লাগছিলো, দারুণ টেস্ট হয়েছে। যারা যারা খেয়েছে সবাই বলছে। আবার নেক্সট দিন এইভাবেই করার প্ল্যান আছে, তাই তোমাদের সঙ্গে ছোটো করে একটু শেয়ার করলাম। আর এখানে একটু বেসন দিয়ে দিলাম। বেসনটা চেলে নিয়েছি কারণ অনেক দিনের রাখা ছিল তো কেমন একটু গোটা গোটা দানা দানা পেকে গেছিলো। আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন সুজি, মানে যতটা মাছের ডিমের বড়া সেই আন্দাজ করেই দিতে হবে। দিয়ে খুব ভালো করে এটাকে মেখে ঢাকা চাপা দিয়ে আধা ঘন্টা মতন রেখে দেবো। তারপরে আধা ঘন্টা পর ঢাকনাটা খুলে নেব। ঢাকনা খুলে নিয়ে ওর মধ্যে কুচানো ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নেব। আর সর্ষের তেলটা কড়াইয়ে গরম করে নেব, নিয়ে তারপরে এক এক করে বড়াগুলো ভেজে ফেলবো। আর এটা তোমরা সাদা তেলেও ভাজতে পারো। তো গরম গরম খেতে বন্ধুরা জাস্ট ও লাগছিল। আমি তো শুধু শুধু শুধুই খেয়ে নিয়েছি, আর আমার বাড়ির সবাই তার সাথে শসা কুচি, পেঁয়াজ কুচি আর সস দিয়ে খেয়েছে। বলছে অন্য দিনের থেকে এটা একদম অন্যরকম লাগছিল। তাই ছোটো করে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আর কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই তোমরা জানবে। আর কদিন আমি ভিডিও দিতে পারছি না কারণ আমার শরীরটা ভালো নেই। আবার নতুন নতুন অনেক রান্নার ভিডিও আসছে তোমাদের সাথে, তো সাথে থাকবে, পাশে থাকবে। আর যারা এখনও আমার চ্যানেলটি বা পেজটি ফলো করনি প্লিজ করে দিও। আর তোমাদের জন্যে নতুন নতুন ভিডিও আমি আনতেই থাকবো। তো দেখো ভেঙে একটু দেখিয়ে দিই, দারুণ হয়েছিল খেতে। তো টাটা সবাইকে, ট্রাই করো সবাই।